Yo, what's up guys, Rhedoy Gaming YouTube channel তোমাদের সবাইকে স্বাগতম। ট্র্যাকের থাম্বনেল তো অলরেডি ট্রাফিক স্ক্রিন হচ্ছে। হয়ে গেছে, আমাদের গেমের ভিতরে আজকে নতুন একটা অ্যানিমেশন এসেছে আর সেটাই আমি ভাগ করতে চলেছি। তো আবার ফ্রিতে গোল্ড দিয়ে তোমরা এরকম অনেক ভিডিও দেখছো আর আমারটা সত্যি হতে চলেছে। এবার তোমরা বিশ্বাস না করলেও বিশ্বাস করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইকটা লাইক করে দেবে। ভিডিওটি কিরকম লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ভিডিওটি এনজয় করো। এই গাইস, অলরেডি আমরা ইভেন্টে চলে এসেছি। আমরা যে টিপসটা খাটাবো তোমরা সেটা তোমাদের অ্যাপ্লাই করবা। তো ভিডিওটি দেখতে থাকো।
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me royalty.
এই গাইস, তোমরা দেখতেই পেলাম আমরা কি টিপস খাটাইলাম। গাইস, গোল্ড দিয়ে অ্যানিমেশন দিয়ে দিবে গ্রিন না, অত মগা না, অত বলদ না গাইস। এরকম ইউটিউবে ভিডিও অনেক ইউটিউব চ্যানেলে ছাড়ে। আমি ওইরকম ওটা বোঝানোর জন্যই তোমাদের এই ভিডিওটা বানানো হইলো। আর ভিডিওটা কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, লাইকটা লাইক করে দিবা। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।